আমরা দেখেছি প্রায় দেড়টার দিকে হুমায়ুন কবির নিজে হাতে এবং মদিনা থেকে দুজন মেহমান এসে আজ বাবরি মসজিদের শিলান্যাস করলো, কি বলবেন এ বিষয়ে?
এর জন্য আমরা খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত যে এত বাধা বিপত্তির পরে এটা আমরা এবং হুমায়ুন কবিরের এমএলএর নেতৃত্বে এটা হলো। এবং যে বিজেপি হিন্দুত্ববাদী যারা বলছিল যে একখান ইট গাঁথতে দিব না, তারা আজ কোথায় পারলো না। কিন্তু এটা যারা ধার্মিক মুসলমান বা হিন্দু ধর্মপ্রাণ মানুষ তারা এটা বিশ্বাস করে না। এটা বিজেপি আর এস এস এর দল এটা বিভাজনের সৃষ্টি করেছে এবং তৃণমূল তার সঙ্গে জড়িত। এবং মমতা যে আমাদের হুমায়ুন কবির এমএলএ সাহেবকে বরখাস্ত করলো, এর ফল তাকে ভুগতে হবে। কেননা এটা ধর্মের বিষয়। তিনি যে মন্দির অনেক জায়গায় কোটি কোটি টাকা খরচ করে সরকারি জায়গা দখল করে মন্দির করছে, সেজন্য আমরা কোনোদিন প্রতিবাদ করিনি। কিন্তু আমাদের এই জায়গা নিজস্ব জায়গায় আমাদের ইসলামিক যে মুসলমান লোক তাদের টাকা হচ্ছে, তাতে তাদের বাধা বিপত্তি কিসের? এজন্য আমরা ধিক্কার জানাই মমতা মুখ্যমন্ত্রীকে। তার বলা উচিত ছিল ধর্ম নর্ম নির্বিশেষে এটা করার জন্য। এটা আমাদের জায়গায় আমরা করছি, ওদের জন্য ওরা করছে। ধর্ম সবাই করছে, ধর্ম সবাই করতে পারে, এটা ভারতবর্ষে এটা গণতান্ত্রিক অধিকার সবার আছে। কিন্তু কি জন্য মুসলিমদেরকে এত পিছিয়ে রাখা হবে? এবং যখন বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল তখন কোনো কোনো তৃণমূলের নেতা বলেন, কোনো হিন্দুত্ববাদী বলেন, কোনো মানে কিছুই বলেনি, কোনো প্রতিবাদ করেনি। কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমরা যখন এখানে করছি তাতে হিন্দুত্বের এত ফাটছে কেন আমরা বুঝতে পারছি না। আমরা তাদের টাকা নিচ্ছি না। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। এবং আমাদের এখানে অনেক উচ্ছ্বসিত, অনেক জেলা থেকে
দাদা, আমরা দেখছি যে বিভিন্ন সময় সরকারি কোষাগারের টাকা দিয়ে মন্দির বানানো হচ্ছে, কিন্তু এখানে আজ দেখছি সাধারণ মানুষের টাকা শিলান্যাস হয়েছে বাবরি মসজিদ, তবুও বাধা দিচ্ছে সরকারের তরফ থেকে।
এটা আমাদের এটা পুরো চক্রান্ত, আমাদের মুসলমান সমাজকে পিছিয়ে রাখার পুরো চক্রান্ত। এটা আর এস এস এবং তৃণমূল মিলে দুই পক্ষ একসঙ্গে আমাদেরকে পিছিয়ে রাখার চেষ্টা। এই মুর্শিদাবাদ জেলায় যত জেল খাটছে জেল খাটছে মুসলমান, মার খাচ্ছে মুসলমান, যত যে কোনো কাজে মুসলমান, কিন্তু ভোটের পক্ষে ওই কিছু ওই মুসলমান কিছু হয়তো আমাদের মধ্যেও মুনাফিক আছে, তারা হয়তো ওই দলে যোগ দিয়ে এটা ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করছিল। কিন্তু আমাদের জনগণ মুর্শিদাবাদের লোক দেখিয়ে দিল যে আমরা পারি, কোনো দল কোনো কিছুই সেটা রুখতে পারলো না।
আচ্ছা, হুমায়ুন
হ্যাঁ, অবশ্যই জিততে পারে। হুমায়ুন হুমায়ুন কবির সঙ্গে সবাই আছে, হুমায়ুন কবিরের সাহেবের সঙ্গে আমরা সবাই আছি এবং সে জিতবে ইনশাল্লাহ। হুমায়ুন কবির জিন্দাবাদ, নারায়ে তাকবীর, বাবরি মসজিদ, নারায়ে তাকবীর, হুমায়ুন কবির। আমার নাম নাসিবুল ইসলাম শাহ, বাড়ি নওদা থানা, মুর্শিদাবাদ।